নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই কম বেশি আপনারা সকলে ভালো আছেন। আপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে যে ভ্যাকেন্সি মিসম্যাচ দেখা যাচ্ছে তার প্রমাণ সমেত আজকে আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে চলেছি। এর আগেও একাধিকবার আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে কোন বিষয়ে কোন ক্যাটাগরিতে জটিলতা সৃষ্টি হয়েছে, সেই জটিলতা কিভাবে কাটবে বা কাটতে পারে সেটা আপনারা পুরো ভিডিও যদি দেখেন তাহলে আপনাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে। যারা বারে বারে বলেন আপার প্রাইমারিতে অত্যন্ত সুন্দর একটা বিচার হয়ে গেছে, আপার প্রাইমারি সমস্যার খুব সুন্দর সমাধান হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে আমার আজ এই ভিডিওখানা। কীরকম বলুন তো, যে ফাইনাল ভ্যাকেন্সি যখন ঘোষিত হয়েছে, কমিশন যখন হলফনামা দিয়ে একাধিকবার জানিয়েছে, কোর্টের কাছে যখন স্কুল সার্ভিস কমিশনের বিভিন্ন অ্যাডভোকেট সওয়াল জবাব করে বলেছে যে আমরা চোদ্দো হাজার বাহান্ন জনের নিয়োগ দিতে পারবো, আমাদের কাছে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, তারপরেও আজ বারোশো একচল্লিশ নয় বারোশো চুয়াল্লিশ জনের সমস্যা দেখা দিয়েছে ভ্যাকেন্সি মিসম্যাচ। কোন সাবজেক্টের কোন বিষয়ের অর্থাৎ কোন ক্যাটাগরিতে এবং মেল ফিমেল ভেদে কতগুলো ভ্যাকেন্সির মিসম্যাচ দেখা যাচ্ছে সেটা হলফনামা আকারে school service commission school education যে দপ্তর রয়েছে সেখানে পাঠিয়েছে। তারা তারা জানিয়েছে এই ভ্যাকেন্সিগুলির যদি ম্যাচিং ভ্যাকেন্সি আমরা না পাই তাহলে আমরা নিয়োগ করতে পারবো না। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের না সিট আপডেট, না ভ্যাকেন্সি মিসম্যাচ সমাধান করার ক্ষমতা রয়েছে। তারা একমাত্র রিক্রুটমেন্ট করতে পারে, কিন্তু ভ্যাকেন্সি সমস্যা মেটাতে পারে না। এবং শিক্ষা দপ্তর যেটা বলতে চাইছে এসএসসিকে ঘুরিয়ে, যে তোমরা বারে বারে কোর্টে যেটা বলেছিলে হলফনামা দিয়ে, সেটা তো আমাদেরকে বলো না, আমাদের সাথে আলোচনা করো না। আজকে যখন সমস্যা হচ্ছে, তুমি যখন ফিউচার ভ্যাকেন্সি চাইছো, আমরা দিতে পারবো না কোর্টের অর্ডার বাদে। তাই যদি ফিউচার ভ্যাকেন্সি দিতেই হয়, তাহলে তুমি আগে কোর্ট থেকে অর্ডার নিয়ে এসো। কোর্টের পারমিশন ছাড়া আমরা কোনো মতেই ফিউচার ভ্যাকেন্সি দিতে পারি না। তাই তারা চোদ্দোশো বিরাশি জনের ভ্যাকেন্সি চাইছে বারে বারে, এবং সেইটা বলতে চাইছে শিক্ষা দপ্তর যে তোমরা কোর্টের কাছে অর্ডার নিও, স্কুল সার্ভিস কমিশন যাতে কোর্টের কাছে অর্ডার নেই। তাহলে এই বারোশো একচল্লিশ জন ওয়েটিংয়ের সমস্যার সমাধান না শিক্ষা দপ্তর করতে পারছে, না এসএসসি করতে পারছে। তাহলে এই সমস্যার সমাধান মাননীয় বিচারপতি দ্বয়কে করতে হবে। এবং এই সমস্যার সমাধান যদি করতে হয়, তাহলে অ্যাডজাস্টমেন্ট, সিট কনভার্ট এই রাস্তা নয়। আর যদি এই রাস্তা হয়েও থাকে, তাহলে শুধুমাত্র বারোশো একচল্লিশ জনের নিয়োগ হয়ে যাবে, এটা আর কোনো মতেই সম্ভব নয়। এরপর যেটা হবে, যেটা হলো পাঁচ হাজার একশো আটটা যে সিট রয়েছে, সেই সিটটাকে আপডেট করতে হবে, অর্থাৎ ফিউচার ভ্যাকেন্সিতে হাত দিতে হবে। ফিউচার ভ্যাকেন্সিতে যদি হাত দিতে হয়, তাহলে কিন্তু পুরো খেলাটা ঘুরে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই যে বারোশো একচল্লিশ জনের নিয়োগ, সেটা সম্পূর্ণরূপেই মাননীয় বিচারপতিদের উপর নির্ভর করছে তারা কি অর্ডার দেবে। এই তাদের এই অর্ডারের উপর নির্ভর করছে পুরো বারোশো একচল্লিশ জনের নিয়োগটা। বারোশো একচল্লিশ জন যে পদ দিয়েও বেরোবে, ম্যাট ছশো আটত্রিশ যারা মূল মামলাকারীদের টিমে ছিল, অর্থাৎ ম্যাট ছশো আটত্রিশ এবং আদার্স অন্যান্য যারা ম্যাট আছে, সেই সমস্ত যারা মামলাকারী তাদের দাবিটাও তো ছিল সিট আপডেট করে আমাদেরকে নিয়োগ দাও। কিন্তু তখন স্কুল সার্ভিস কমিশন কোর্টকে ভুল বুঝিয়েছে, ভুল হলফনামা দিয়েছে। বিচারপতিদ্বয় কখনোই তার অর্ডার কপিকে বদল করবে না, হতেই পারে না। দোষটা তো মাননীয় বিচারপতিরা করে না, দোষটা করেছে এসএসসি। তাই এসএসসিকে ভুল স্বীকার করতে হবে এবং এসএসসিকেই সেটা ভুল স্বীকার করে সিট আপডেটের কথা বলতে হবে। এবং শুধুমাত্র সিট আপডেট করলে হবে না, মামলাকারীদেরকে কিভাবে তারা অ্যাডজাস্টমেন্ট করবে ওই সিটে, সেই কথাটাও কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে বলতে হবে। এবং সেইটা বলার পর যদি কোর্ট রাজি হয় এবং যদি একটা অর্ডার হয়, সেই অর্ডারের ভিত্তিতে শিক্ষা দপ্তর সিটটাকে অ্যালটমেন্ট করবে এবং নিয়োগের ছাড়পত্র দেবে। নচেত শিক্ষা দপ্তর বা তার সেক্রেটারি কোনো মতেই নিজ দায়িত্বে এই বারোশো একচল্লিশ জনের নিয়োগের সমাধান তারা করতে পারে না এবং করবে না, যেটা সম্পূর্ণ বেআইনি কাজ, তারা সেটা হাত দেবে না। তাহলে যারা বারোশো একচল্লিশ জন যারা ওয়েটিংয়ে রয়েছেন তাদের যেমন ভবিষ্যৎ বিষ বাঁও জলে, এবং ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদেরও একটা অংশ তারা কিন্তু যারা এই মামলার সাথে জড়িত ছিল তারা, কারণটা হলো এটাই যে তাদের দাবি কিন্তু ছিল এবং তারা দীর্ঘদিন ধরে সিট আপডেটের কথা বলেছে, তারা টেস্ট টেট পাস ট্রেন্ড। তাহলে তাদের দাবিকে মান্যতা না দিলে কি বারোশো একচল্লিশ জনের নিয়োগ সম্ভব? কোনোদিনও সম্ভব নয়। আসুন দেখতে থাকি কি হয়।